কি রে, লুকিয়ে লুকিয়ে আমার ফোন দেখছিস কেন?
ভাইয়া, ফোনে কি দেখে আসতেছো? আমাকে একটু দেখাও না।
তোরা তো দেখা লাগবে না, যা ভাগ।
ভাইয়া, লুকিয়ে লুকিয়ে কি দেখো?
তুই আবার এইখানেও চলে আসছিস?
ভাইয়া তো কিছু একটা আমাদের থেকে লুকাচ্ছে, সেটাই লুকাক, দেখতেই হবে।
এই বিপ্লব, কি রে, তুই এইভাবে মন খারাপ করে কই যাচ্ছিস?
আর বলো না, নাহিদ ভাই আমাদের কাছে কি যেন লুকাইতেছে।
কি লুকাইতেছে?
চলো আমাদের খুঁজে বের করতে হবে।
আরে নাহিদ ভাই এরকম কি দেখে দেখে আসতেছে, চল তো গিয়ে দেখি। আরে নাহিদ ভাই, কি ব্যাপার, আমাদের দেখে কি লুকাচ্ছ?
তোদের তো কিছু জানা লাগবে না, সময় হলে আমি ঠিকই জানাবো।
জেদনি দাঁড়া।
এই জয়, নাহিদ ভাই আমাদের থেকে কি জানি লুকাচ্ছে, চল নাহিদ ভাইকে ধরবো।
হ্যাঁ, আমাদের থেকে লুকাইছে। হ্যাঁ, চল গিয়ে ধরি।
দেখে ফেলেছি।
কি দেখছিস তোরা?
তোমার ইউটিউবে 6 মিলিয়ন হয়েছে কিনা এটাই দেখতেছো না?
6 মিলিয়ন হয় নাই, তাও বুকার মধ্যে দেখতেছ আর হাসতেছ।
এর জন্যই ভাইয়া তুমি লুকাচ্ছিলা।
6 মিলিয়ন তোমার জীবনেও হবে না।
6 মিলিয়নের স্বপ্ন দেখতে থাকো আর বোকার মতো এইভাবে হাসতেই থাকো।
গাইস, আপনারাই পারবেন আমাকে 6 মিলিয়নে পৌঁছে দিতে। আমাকে যদি 6 মিলিয়নে দেখতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, এইখানে সাবস্ক্রাইব করুন।